আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। কাছে দূরে দেশ ও দেশের বাইরে আমার সকল ভিউয়ার্স ভাই আপুদের জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করে দিলাম। এই তো ফারহাকে দেখতে পেলেন, ও সকালে ঘুম থেকে উঠে আসছে, মাত্রই ঘুম থেকে উঠলো। তো এই যে আপনাদের ভাই আবার ওর একটু কোলে নিয়ে আদর করতেছে। তো ঘুম থেকে উঠে আসলে তো আরে হয়তো বা আপনাদের ভাইয়া নেয় না, তো আমি কোলে নেই, মানে ও হইলো গিয়া আইসে একটু কোলে উঠে। তো এই যে লুতুপুতু বাচ্চার একটু আদর করা হইলো। আর এখন হইলো গিয়া সকালের নাস্তা নুডলস রান্না করছি আজকে। আজকে সুপি নুডলস রান্না করি নাই, কোকোলা স্টিক নুডলস রান্না করছি পাতাকপি দিয়া। তো পাতাকপিটা দেখা যেতেছে না। তো আপনাদের ভাইয়া গোসল টোসল করে ফ্রেশ হয়ে রেডি হয়ে গেছে। এখন হইলো গিয়া সে নাস্তা করে দোকানে চলে যাবে। তো আমি হইলাম গিয়া নুডলসটা নিয়ে খাইতে বসে পড়লাম। তো আপনাদের ভাইয়ারটাও বাইরে রাখছি, তারপরে আদিবেরটাও বাইরে রাখছি। সাদিদ ফ্রেশ হইতেছে, এখনও আসে নাই, ও আসলে ও খায় নিবে। তো আজকে সারাদিন অনেক কাজের রুটিন আছে। তো কি কি কাজ সারাদিন করব অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো, আপনারা দেখতে পারবেন। তো এই জন্য সকালে উঠে আগে তাড়াতাড়ি নাস্তা বানায় নিছি, তো ঝামেলা নাস্তা করি নাই। তারপর আবার 2 দিন থেকে গ্যাসটা আবার সমস্যা দিতেছে। তো যাই হোক, অল্প গ্যাসই রান্না হয়ে গেছে। তো দেখতে পাইতেছেন কি করতেছি, হ্যাঁ ঘর ডিপ ক্লিন করতেছি, পুরো মানে ঘর ঝাড়তেছি। রমজান তো আইসা পড়ছে ঘরের দুয়ারে, আর বেশি দিন বাকি নেই। এখন থেকে যদি কাজ মানে এই শেষ না করি তাহলে তো শেষ হবে না। আর আমরা হইলাম রমজানের ঘর ঝাড়ি না, পুরা রমজানের এক মাস ঘর ঝাড়বো না, ওটা দেখা যাবো নামাজ রোজা ইবাদতে কোরআন তেলাওয়াতে সময় কেটে যায়, এইগুলি করার আর সময় থাকে না। তো উপরে ঘরটা আগে আমি প্রথমে উপরটা ঝাড়ছি, উপরটা ঝাড়ার পর হইলো এখন এই যে সবগুলি ফার্নিচার কাছে তার টাইনা টাইনা নিছি, কারণ ফার্নিচারের পিছনে প্রচুর ময়লা থাকে। তো দেখতে পাইতেছেন আমার ঘর পুরাই এলোমেলো। তো আদিব আমার সাথে হেল্প করতেছে, এছাড়া তো আর কেউ নাই। আর সাদিক তো গোসল টোসল করে নাস্তা করে দোকানে চলে গেছে। তো আমার আদিব সবসময় আমার সাথে থাকে, এই ফার্নিচার টার্নিচার আগায় টাগায় দেয়, ওর সাথে সাথে অনেক হেল্পই করে। তো হাওয়ার মায়েরে বলছি, মানে আমার হেল্পিং হ্যান্ড ভাবিরে বললাম যে আজকে আপনি দেরি করে আইসেন। তো যাই হোক, আজকে কোনো রান্না বান্নার রেসিপি শেয়ার করতে পারি নাই, সারাদিনই ঘর ঝাড়ায় ব্যস্ত ছিলাম, কি রান্না করছি না করছি সেটা নিজেও জানি না। ফাঁকে ফাঁকে রান্না করছি, ঘরও ঝাড়ছি, তার উপর আবার রমজানের বাজারও নিয়ে চলে আসছে। তো এখন এটা হলো টুম্পা বের করতেছে সবগুলি। তো আমার ঘর ঝাড়া হয়ে গেছে, সব কিছু পয় পরিষ্কার করে সুন্দর করে গুছায় টুছায় ফার্নিচারগুলো আবার জায়গা মতো সেট করে বসায় দেওয়া হয়েছে। ফার্নিচারের পিছনটা যে ময়লাগুলি পরিষ্কার করে জায়গাটা ভাবি আইসা পরে মুছা দিছে। তো এই তো রমজানের জন্য সব বাজার আর কি যা যা লাগে, ছোলা, তারপরে বুট ডাবলি বা ছোলা বুট তো একই, যে ছোলা বুট, তারপরে মটরের ডাল, তারপরে হইলো সরিষার তেল বা ডাবলি, তারপরে বেসন, শুকনা মরিচ, তেল, আলু, যা যা দরকার সবই নেওয়া বাজার থেকে নিয়ে আসা হয়েছে। তো আলু এর আগেও কিছু উঠানো হয়েছিল, আবার হইলো গিয়া পেঁয়াজ, তারপরে যে চিনি, এখানে প্রায় 10 কেজির মতো চিনি আছে, চিনিটা আমাদের একটু বেশি লাগে। তো এই যে চিনি, তারপর পাঁচফোড়ন, যা যা আমি লিস্টে লেখা দিছি সবই আনছে। তো আমি একটা ছোটোখাটো একটা লিস্ট করে দিছিলাম যেগুলি এগুলি দরকার, সরিষার তেল মুড়ি ভর্তার জন্য দরকার, তো সবই আনছে। এগুলো এখন একটা একটা করে বের করে একটা একটা করে হইলো গিয়া ডিব্বার মধ্যে ভরা ভরা রাখবো। তো এই যে ডিব্বা সব কি বলে ডিব্বা টিব্বা নিয়ে বসা হয়েছে। তো এখন এগুলি আস্তে আস্তে রাখা হোক, চায়ের পাতা আছে, সবই আছে। এগুলি গুছগাছ করে সব কিছু রাখার পরে তারপরে হইল গিয়ে আবার কিছু ফ্রোজেনের জিনিসের কাজ করব, যেহেতু রমজান তো এসেই বললো, সময়ও নাই, আর দু একদিন আছে। তো এই যে বিকালে আবার হইলো গিয়া কী কী ফ্রোজেন করবো ওইগুলি প্রিপারেশন করতেছি। এটা হইলো মেয়োনিজ বানানো হয়েছে এখানে, এটা হইলো গিয়া পেঁয়াজের বেরেস্তা, তারপরে আলু সিদ্ধ করে ই করে নেওয়া হয়েছে, ম্যাশ করে নেওয়া হয়েছে, ক্যাপসিকাম, গাজর যত সবজি আছে কেটে নেওয়া হয়েছে। এটা হলো টমেটো সস বানানো হয়েছে। এগুলি হইল গিয়ে ওই যে ফ্রোজেনের করার জন্য হইল গিয়া চিকেন পটেটো ই করবো, চিজ পটেটো আর কি বল, ওইটা বানানো হইব। তারপরে হইল গিয়া এই যে মজরেলা চিজ আনা হয়েছে, তারপরে রোল বানানো হইব, মোমো বানানো হইব, এগুলি সব কিছু আর কি বানায় ফ্রোজেন করে রেখা দেওয়া হইব। তো প্রতি বছর এগুলি অবশ্য করি না, এই বছরে আর কি প্রথম করতেছি। প্রতি বছর ওই যে দেখা যায় সমুচা, সিঙ্গারা বা হলো গিয়া ওই যে কি বলে আলু চপ দোবাজ, এগুলি বেশি করা খাওয়া হয়, ডিম চপ। তো ফ্রোজেন কিছু আর আমরা করি না। তো এই বছর হইলো গিয়ে এগুলি সব কিছু করার চেষ্টা করতেছি। আর এই যে মটরশুঁটি সিদ্ধ করে রাখা হয়েছে, তারপরে মেয়োনিজ বানায় রাখা হয়েছে। এখন হইলো গিয়া পটেটো চিজ বল বানানো হইব, তো এটাই আগে প্রিপারেশন করা হইতাছে। তো আলুটা হইলো গিয়া পেঁয়াজের বেরেস্তা, তারপর শুকনা মরিচ দিয়ে ভর্তা করে নেওয়া হয়েছে, ব্রেড ক্রাম বানানো হয়েছে। এখন এই যে একটু একটু করে মানে আলু ভর্তা হাতে নিয়ে গোল গোল করে এটার ভিতরে হইলো গিয়া সবজি আর কি বলে মজরেলা চিজ দিয়া তারপরে হইলো পটেটো চিজ বল বানানো হইব। তো এই রেসিপিটা হইলো গিয়া আমাদের সম্পার দেওয়া। তো ওই অবশ্য আমাদের সাথে আছে, ও আমাদের দেখাইতেছে, আর আমি টুম্পা মিল আর কি তিনজনের ছয় হাত লাগাইছি, দুই হাত দিয়া তো হয় না, যে কোনো কাজে একজনের পক্ষে করা সম্ভব না, সবাই যদি একসাথে করে তো কাজটা একটু সহজ হয়ে যায়, করতেও সময় কম লাগে, তারপর আবার শর্টকাটও হয়, কিন্তু একজন করতে গেলে তো বিরাট ঝামেলা। তো আমরা যেহেতু একেবারে আদায় কাজ করা, মানে এরকম মানে ফ্রোজেন করার ইয়ের মধ্যে বেশি একটা এক্সপার্ট না, করি না, তো এই জন্য আর কি ওর সাথে সাথে আমরা আর কি হেল্পিং হ্যান্ড হিসেবে কাজ করলাম। আমি আছি, টুম্পা আছে, আর এই যে শম্পা আছে আমাদের সাথে, ডিরেকশন দিতেছে, নিজেও কিছু কিছু করতেছে। তো তিনজনে মিলা অল্প সময়ের মধ্যে অনেক কিছুই করে ফেলাইলাম, একজন আর করলাম না, একজন আগায় দিল, এক একজন এক একটা করলাম। কেউ সবজি কাটলাম, কেউ হইল গিয়া পাতাকপি কাটলাম, কেউ হইল গিয়া মুরগির কিমা রান্না করলাম, একজন হইলো চিজ কাটলাম, মানে যে যেটা পারলাম তিনজনেই করলাম, একজনের দিয়ে করাইলাম না, একজন করতে গেলে তো অনেক ঝামেলা, অনেক সময়ের ব্যাপার। আর এই যে তিনজন একসাথে মিলা সবগুলি কাজ করতেছি, তো হাতে হাতে হয়েই যায়, বলে না দশের লাঠি একের বোঝা, একজনের পক্ষে বোঝাই মনে হয়। তো এই তো টুম্পা এখন সবগুলি বল সুন্দর করে গোল গোল করে দিল। তারপর এটা হইলো গিয়া এটার ভিতরে তো সবজি আর চিজ মানে এই মজরেলা চিজ দেওয়া হইলো। তারপর এটা এখন হইলো ডিমের মধ্যে চুবায় ব্রেড ক্রামে গড়ায় নিয়া তারপরে হইলো ফ্রোজেন করা হইব, ডিপ ফ্রিজে রেখা দেওয়া হইব। তারপরে যখন খাওয়া হবে তখন একটু একটু ভাইজা তারপরে মানে বের করে রেখা ভাইজা ভাইজা নেওয়া যাবে। এরপরে হলো গিয়া কি বলে চিকেন রোল বানাবো। চিকেন রোলের জন্য আবার ময়দা সব কিছু ময়ান টয়ান করে নিতে হইব। তো একটা একটা করে শেষ করি, যেহেতু সময় কম। তো এটা একদিনে করি নাই, চিজ বলটা একদিন করলাম। আর হইল গিয়া এখানে আমার একদিনের ভিডিও না, দুই দিনের ভিডিও। আর পরের দিন হইল গিয়া ওই যে এটা ভেজিটেবল রোলটা আর মোমোটা বানাইলাম। তো দুই দিনের ভিডিও একসাথে দিলাম। প্রথম দিন তো ঘর ঝাড়লাম, বাজার করলাম, অনেক কাজই করা হইলো। তারপরে যে পটেটো চিজ বলটা বানাইলাম। তারপরে হইল গিয়া ওই যে রোলটা কিভাবে বানাইলাম পরের দিন আবার সেটা হইলো গিয়া পরের দিনেরটা সেটা শেয়ার করলাম। তো এই যে দেখতে পাইতেছেন, এটা হইলো ভালোভাবে ডিমের মধ্যে চুবাই এখন ভালোভাবে এই দিয়া কি বলে ব্রেড ক্রাম দিয়ে কোট করে নেওয়া হইতাছে। এটা একবারই ভালোভাবে কোট করে নিছে। এই যে খুব সুন্দর হইছে, গোল গোল লাড্ডুর মতো মনে হইতাছে, মিষ্টি লাড্ডু। তো এটা এখন ডিপ ফ্রিজে ফ্রোজেন করা হইব। তারপরে হইলো গিয়ে এটা হইলো গিয়ে যে চিকেন রোল করার জন্য সবজিটা রান্না করা হইতাছে। এটার মধ্যে কিমাও দেওয়া আছে, চিকেন কিমা। চিকেন কিমা কি, চিকেন আর বুকের মাংসটা সিদ্ধ করে ওইটা আর কি ছোটো ছোটো এই করা ম্যাশ করে টুকরা করে তারপরে হইলো এটা এই যে সবজির মধ্যে দেওয়া হইছে। এখন এই যে এই করা হইব, কি বলে ছোটো ছোটো টুকরা করে রুটির মধ্যে পাতলা পাতলা এই করে বানায় নেওয়া হইব আর কি, পিস করে নেওয়া হইব যেরকম চার কোনা করে। বুঝতে তো পারতেছেন, আমি অবশ্য বুঝাইতে পারি না, কিন্তু দেখে অবশ্যই বুঝতে পারতেছেন। এখানে কয়েকটা রুটি একসাথে বেলা হইছে, তারপরে হইলো কাইটা কেটে নেওয়া হইব। টুম্পা হইলো রুটি বেলা দিতেছে, আর আমি হইলাম গিয়ে ওই যে সবজিটা রান্না করলাম। আর এই যে শম্পা আবার গোল গোল করে দিতেছে। তো এই যে বললাম না, দশের লাঠি একের বোঝা, তিনজন মিলাই সুন্দর করে কাজগুলি করার চেষ্টা করলাম। গল্পও করা হইতেছে, কাজও করা হইতেছে, সময়ও যাইতেছে, কাজও হইতেছে, গায়েও লাগতেছে না, এই হইলো কথা। কিন্তু কাজ তো কাজই, সব কাজই কষ্ট করতে হয়। তো এই যে এখন খুব সুন্দর করে রুটিগুলো ছাড়ানো হইতাছে, তারপরে এটার মধ্যে এখন সবজিগুলো দিয়া পুর ভইরা তারপরে এটাও ফ্রোজেন করা হইব। তো রমজানের জন্য সবাই কম বেশি প্রিপারেশন নিতেছেন, কে কেমন প্রিপারেশন নিতেছেন আশা করি কমেন্টসে জানাবেন। তো আমার প্রিয় ভাই বোনেরা, যদি আমার ভিডিও আপনাদের কাছে ভালো লাগে, পছন্দ করেন, তাহলে বেশি করে লাইক দিন, কমেন্টস করেন, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, যারা করছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, যারা এখনও করেন নাই তারা অবশ্যই অবশ্যই করে নিন। তো এই তো এখন হলো কিমাটা, মুরগিটাই করে নেওয়া হইতাছে। এটা হলো মোমোর জন্য, চিকেন মোমো। মোমোটা অনেকে কাঁচা দেয়, কিন্তু এরকম রান্না করে দিলেও ভালো লাগে। তো ফাইসাল আবার বললো যে আবার কাঁচাটা তেমন একটা পছন্দ করে না এরকম রান্না করে নেওয়ার জন্য, এই কারণে আর কি রান্না করে নেওয়া হইলো। ওর কাছে মোমোটাই ভালো লাগে না, কিন্তু আমি আর টুম্পা খুব পছন্দ করে খাই মোমোটা, বাচ্চারাও খায়। তো এই যে এখন এই চিকেনটা রান্না করে সাথে একটু সবজিও দেওয়া হইব। সবজিটা অবশ্য এটা কি বলে সিদ্ধ করে ফ্রোজেন করা ছিল, তো আর ই লাগে নাই। তো যে কোনো জিনিস একটু আগে আগে গুছায় টুছায় করে রাখলে পরবর্তীতে দেখা যায় যে সময় কম লাগে। আর রমজানে তো এভাবেও মানে দেখা যায় যে অনেক কিছু আয়োজন করতে হয়, তো সেভাবে আর সময় থাকে না, করা হয় না। আর এই যেটা হইলো গিয়ে এখন মোমোর জন্য ময়দা গোলা ছানা নেওয়া হইতাছে আর কি, ময়ান বানাইতেছে, ময়ান করে নিতেছে। তো এই যে এইভাবে ভালোভাবে তেল দিয়ে যখন এইভাবে মুঠি মুঠি হবে তখন হইলো গিয়ে এটা পারফেক্ট বোঝা যায় আর কি। তো এখন এটা হইলো ছানায় নিব হালকা কুসুম গরম পানিতে। কুসুম গরম পানি কি গরম পানি দিলেও হবে, কোনো সমস্যা নেই। তো আগে হইলো গিয়া রোলটা শেষ করা হোক, রোলটা কাইটা নেওয়া হয়েছে। এখন রোলটা ভইরা রোলটা আগে বানায় তারপরে হইলো গিয়া মোমোতে হাত দিব। বললাম না মোমো আর রোল একদিন বানাইছি। আর এই যে ময়দাটা গোলায় নিছে রোলের এটা আটকানোর জন্য, মুখটা আটকানোর জন্য। তো আমার ভাই বোনেরা, প্রিয় ভাই বোনেরা, আমি জানি আপনাদের ভালোবাসা একদিন আমি অনেক দূর আগে যাবো ইনশাল্লাহ। তো আপনারা আমার সাথে থাকেন, পাশে থাকেন, আমাদের সামনে আগতে সাহায্য করেন। তো এই তো শম্পা হইল গিয়ে এখন রোলের মধ্যে পুরটা ভইরা দিতেছে খুব সুন্দর করে। ও আবার এগুলি কাজ খুব সুন্দর নিখুঁতভাবে করতে পারে। তোর অনেক ধন্যবাদ। ও আসাতে একটু মানে আমরা একটু হেল্প হয়েছে আমাদের জন্য, নয়তো টুম্পার আমি একা হইল গিয়া বিধিকিচ্ছাতে পড়ে যেতাম, কারণ দুজনেরই সংসার সামলাইতে হয়। সময় আর কি কম, সব বাচ্চা টাচ্চা আছে তো, ছোটো বাচ্চা থাকলে তো একটু ঝামেলা থাকে, এই কারণে সংসার তো ওরও সামলাইতে হয়। কিন্তু তারপরেও আমাদের তো যেমন টুম্পার মেয়ে ছোটোটা খুব একটু বেশি দুষ্টামি করে, ফারহার জন্য অনেক কিছুই আমরা করতে পারি না। দেখা যায় ওই আগে আগে সব কিছুই মানে হাতাহাতি শুরু করে দেয়। তো বাচ্চা থাকলে সবারই একটু ঝামেলা, তো আমাদের অনেকটাই হেল্প হইলো। আর এই যে এখন আমরা একজন বানাই কাইটা দিতেছে, একজন ভইরা দিতেছে, আর গল্প চলতেছে। তো গল্প করতে করতে সময় কোন দিক দিয়ে পার হয়ে যায় বুঝাও যায় না। তো সবচেয়ে বড় কথা হইলো কাজটা শেষ হয়ে গেল, এই হইলো আর কি সবচেয়ে বড় কথা। তো যারা যারা করছেন, কে কে কী করলেন আশা করি জানাবেন। এই তো রোলটা বানানো শেষ করা হয়েছে, এখন রোলটা ডিপ ফ্রিজে রাখা দেওয়া হয়েছে ফ্রোজেন করার জন্য। এখন হইলো গিয়ে এই যে মোমো বানানোর জন্য ময়ানটা করানো হয়েছে। এখন ছোট ছোট টুকরা করে ময়ানটা ইয়ে কি বলে রুটির মধ্যে বেলা, তারপরে হইলো গিয়ে মোমো বানানো হইব। আর ওই যে চিকেনটা ভালোভাবে একটু রান্না করে নেওয়া হয়েছে। ভালোভাবে বলতে কি সবজিটা একটু আধা কাঁচা রাখা হয়েছে, একদম মানে হাতে মাখানো হয় নাই চিকেনটা। চিকেনটা রান্নাই করে নেওয়া হইলো ফয়সালের জন্য। বললাম না ও আবার কাঁচাটা পছন্দ করে না, এইভাবে তো মোমো খাওয়া যায়, চিকেন রান্না করেও সমস্যা নাই। তো এই যে এখন হলো বেলুন ফ্রি কি আমি আর টুম্পা হইলো গিয়া রুটির মতো বেলা বেলা দিতেছি। তো টুম্পা কিছুক্ষণ বেলা দিল, আমি আবার একটু বাহিরে গেছিলাম, তো আসার পর আবার আমি বেললাম কিছুক্ষণ, তো দুজন মিলা বেলা দিলাম। আর এই শেপটা সুন্দর করে হলো শম্পা দিল, শম্পার হাতের শেপটা খুব সুন্দর হয়েছে মাশাল্লাহ। এই তো দেখতে পাইতেছেন খুব সুন্দর ডিজাইন করছে, তো এই জন্য আর হাতে ডিজাইনটা করাইলাম। আর আমরা রুটিগুলি বেলা দিলাম, হয়ে যে এখন কয়েকটা হয়েছে, আর কয়েকটা হইলে হয়ে যাব। তো এটা ফ্রোজেন করে রাখা হইব। তো রমজানে তো তেমন আর ঝামেলা থাকবো না, জাস্ট ফ্রোজেন ফ্রিজ থেকে বের করে, তারপর ফ্রোজেন করা ই থেকে বের করে তারপরে হইলো ভাইজা ভাইজা নেওয়া যাব। শর্টকাট আর কি, ঝামেলাটা কম হয়, সুবিধা হয়। তো এই তো এখন একটা একটা করে বানায় নেওয়া হইতাছে চিকেনটা ভিতরে দিয়া। তো চিকেনের এটা আবার আমি একটু চাইখা দেখলাম, মজা হয়েছে, খুবই মজা হয়েছে। তো এই তো মোমোর শেপ দেওয়া হইতাছে, মোমোর শেপটা আবার সুন্দর মতোই হইছে। তো এই তো এখন এই আজকে হলো গিয়ে এগুলি ফ্রোজেন করা হইলে রমজানের বেশিরভাগ কাজই আর কি প্রিপারেশনই আর কি শেষ হইব ইনশাল্লাহ আশা করি। তারপরে হইলো ঘর তো ঝাড়া হয়ে গেল, তারপরে এগুলিও ফ্রোজেন করা হয়ে গেল। তো এখন আর কোনো কিছু বাকি নেই, টুকটাক একটু মার্কেটিং নিয়ে যাওয়া দরকার ছিল। তো একটু আমি শবে বরাতের পরে গেছিলাম দুই একবার, এরপরে আর যেতে পারি নাই। তো আমি আবার এই 2 দিন হলো গিয়া 25-26 তারিখে একটু, সরি 25-27 তারিখে 2 দিন আমি আবার একটু কলেজে গেছিলাম। মানে আজকে 27 তারিখ আর 25 তারিখে ছেলের কলেজে গেছিলাম। তো ওইখান থেকে তো মার্কেট কাছে, তো আমি আবার ওইখানে আবার কিছু টুকটাক কাজ করলাম, যেমন বালিশের, সরি বালিশের না, সোফার কুশন কভার বানায় নিয়ে আসলাম। তারপরে হইলো চাদর টাদর কিনলাম, কিছু কিছু কিনলাম। তো আপনাদের তো দেখাইছিলাম, তো ওগুলি তো আর এখনও দেখাই নেই, এগুলি একবারে ঈদের আগ দিয়ে দেখাবো তা ইনশাল্লাহ আশা রাখি। তো একটু একটু মার্কেটিংও করা হয়েছে, তারপরেও কিছু বাকি আছে টুকিটাকি, এটা শেষ হবে। এই তো আমার মোমো বানানো শেষ, দেখতে পাইতেছেন খুব সুন্দর হয়েছে মোমোর ডিজাইনগুলি। তো হাদি বাবা সুন্দর করে ভিডিও করে দিল। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই আমাদের জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।